চলছে মশার ওষুধ ছিটানো শিলমন আব্দুল হাকিম মাস্টার উচ্চ বিদ্যালয়ের মাঠে, স্কুল প্রাঙ্গণে, বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে ওষুধ ছিটাচ্ছেন সাতচল্লিশ নম্বর ওয়ার্ড বিএনপির বিপ্লবী সভাপতি জননেতা নুর-ই মোস্তফা খান। এই ওয়ার্ডকে তিনি ঢেলে সাজানোর জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। এখন রাত্র নয়টা। এ রাত্রে শুধু খবর শুনেছে যে আশেপাশে ডেঙ্গু রোগ বেড়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন অত্র বিদ্যালয়, এই যে হাকিম মাস্টার উচ্চ বিদ্যালয়, এই বিদ্যালয়ের সামনে সর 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 সর। আমাদের সিটি কর্পোরেশনের একজন নিষ্ঠাবান কর্মী মোস্তফা ভাইয়ের সাথে আছেন। আপনারা দেখতে পাচ্ছেন তিনি নিজে থেকে ঘুরে ঘুরে দেখাচ্ছে আমাদের প্রিয় বিদ্যাপীঠ শিলমন আব্দুল হাকিম মাস্টার উচ্চ বিদ্যালয়ের মাঠে।